মা দুর্গা নিরঞ্জনের পরই সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত চার্জশিট পেশ করা হল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে। শুক্রবার প্রায় ৭০ পাতার চার্জশিট জমা দেওয়া হয়েছে সিবিআইয়ের তরফে। চতুর্থ সাপ্লিমেন্টারি চার্জশিটে নাম রয়েছে নাকাশিপাড়ার তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য, বীরভূমের তৃণমূল নেতা বিভাস অধিকারী এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সেক্রেটারি রত্না বাগচির। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ২০২২ সালে প্রথম গ্রেফতার করা হয় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। এরপর একে একে উঠে আসে একাধিক নাম। টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, বঞ্চিত হয়েছেন অনেক যোগ্য চাকরি প্রার্থী। এই অভিযোগে প্রথমে হাইকোর্টে মামলা হয়, পরে তা গড়ায় শীর্ষ আদালত পর্যন্ত, যদিও পরে ফিরিয়ে দেওয়া হয় হাইকোর্টেই। ইতিমধ্যেই মানিক ভট্টাচার্যকে জামিন দিয়েছে হাইকোর্ট, তবে এখনও সিবিআই এর স্ক্যানারেই রয়েছেন মানিক ঘনিষ্ঠ বিভাস অধিকারী। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে ইডি CBI। এমনকি নলহাটিতে বিভাসের বাড়ি ও আশ্রমেও চলেছে তল্লাশি। বলা বাহুল্য, সম্প্রতি সিবিআই এর মামলায় জামিন পেয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। আগামী দিনে এই মামলায় আর কোন কোন নতুন দিক উঠে আসে সেদিকেই নজর বঙ্গবাসীর। অদ্রিজা ঘোষের রিপোর্ট, Calcutta news.